হ্যালো বন্ধুরা, আজকে সন্ধ্যাবেলা একটু সাজুগুজু করে বেরিয়ে পড়লাম রাশের মেলা দেখতে। তো আমার রাশের মেলা দেখতে ছোটোবেলা থেকে খুবই ভালো লাগে, কারণ এখানে যে পুতুল সাজিয়ে যে সং করা হয় এগুলো দেখতেই খুব সুন্দর লাগে। তো এটাই ছিল মেলায় যাওয়ার প্রবেশের পথ। তো শীতকালের সময় হলেও চারিদিকে লোক সমাগমে গমগম করছিল এবং চারিদিক যেন জনতায় ভরেছিল। আর যেহেতু মেলা, তো মেলা মানেই মিলনের জায়গা। তো দেখো মানে লাইটিং দিয়ে চারিদিক খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল এবং বিভিন্ন পুতুল দিয়ে দর্শনার্থীদের আহ্বান জানানো হচ্ছিল। তো যাই হোক, আমরা এখন মেলার মধ্যে প্রবেশ করেছি। তো এখানে বিভিন্ন ধরনের সং করা হয়েছে। তো আমার এগুলো দেখতে খুবই ভালো লাগে, তো আগেই বললাম। তো চলো আমি এখন মেলাটা ঘুরে দেখি এবং ভিডিও করি, আর আমার সাথে সাথে তোমরাও দেখতে থাকো। তো আমি আর বেশি কথা না বলে তোমাদেরকে দেখাই আমাদের মেলার বিশেষ আকর্ষণীয় জিনিসগুলো। তো চলো তোমরা দেখতে থাকো। আমাদের এই রাশের মেলায় মানে ভিড়ও প্রচুর হয়, কিন্তু আজকের আমরা যেহেতু মানে প্রথম দিন এসেছি ওই জন্য মানে ফাঁকা ফাঁকা লাগছে। কিন্তু আমাদের এই রাশের মেলায় মানে ভিড় কিন্তু প্রচুর হয়, প্রচুর লোকজনও আসে দেখতে। হ্যাঁ, অনেক মানে দূর থেকেও বলতে পারো আসে, খুব সুন্দর মানে ভালো হয়ও। কিন্তু আমরা যেহেতু প্রথম দিন এসেছিলাম ওই জন্য তোমরা মনে হচ্ছে যেন ফাঁকা ফাঁকা লাগছে আর কি। তো চলো বেশি কথা আর বলছি না, তোমরা দেখতেই থাকো।
লাউ চিংড়ি করেছে পিসিমা।
কর্মীদের লক্ষ্যভেদ কিছু নেই এখন।
চলো।
ওই লেখাগুলো দেখাও।
ওইগুলোই লেখা নেই।
পান কাটছে।
এই। এই। এই।
আমি জানি।
এই যে এটা বাবা নামাতে পারবো না, ওয়া করলে থামবে।
তো আমাদের মানে রাশের মেলার যে পুতুলগুলো সাজানো হয়েছিল, তো কেমন লাগলো অবশ্যই কিন্তু বলো। তো যাই হোক, আমরা প্রথমে তো রাশের মেলার মানে পুতুলগুলো দেখলাম, তারপরে আমরা ভিতরে মেলার ভিতরে এলাম। এখানে এসে দেখছি যে টয় ট্রেন, মানে বিভিন্ন চড়ার জিনিস আর কি, ইলেকট্রিকের নাগরদোলা, তারপর ব্রেক ড্যান্স, বাচ্চাদের রাউন্ড, এই সব কিছুই আছে। তো তারপরে আমাদের আয়ুষ তো খুবই বায়না করছিল রাউন্ডে ওঠার জন্য, তো ওকে তারপরে রাউন্ডে তুলে দিলাম। তো ও কি বেশ কিছুক্ষণ রাউন্ডে ছিল, কিন্তু তারপরে বায়না করছিল আবার নেমে যাওয়ার জন্য, তো হয়তো ভয় পেয়ে বা কোনো কারণে। তো যাই হোক, তো আমরাও আর বেশি রিস্ক না নিয়ে ওকে নামিয়েই দিয়েছিলাম, কারণ বাচ্চা মানুষ হয়তো এদিক ওদিক পড়েও যেতে পারে।
আরে তুমি যত ঘোরাবে তত প্যাসেঞ্জার আসবে, বুঝতে পারছো না কেন? বলো বলো, আমরা এই তো আছি, এই তো আছি।
তারপর ওকে আমরা রাউন্ড থেকে নামিয়ে নিলাম। তো এরপর আমরা চলে এলাম একটা দোকানে। তো দেখো তোমরা সবাই এই জিনিসটাকে চিনতে পারো কি না। হ্যাঁ, ঠিকই বলেছো, এটা হলো বুড়ির চুল। আমরা সবাই ছোটোবেলায় খুব খেতে ভালোবাসতাম। অনেকে এটা হাওয়াই মিঠাইও বলে, যার যেখানে যেরকমভাবে চলা আছে আর কি। তো যাই হোক, এটা আমরা দাঁড়িয়ে দেখছিলাম যে কিভাবে মানে লোকটা বানাচ্ছিল আর কি দোকানের সামনে। খুব সুন্দর লাগছিল, লাল, নীল, হলুদ, গোলাপি, অনেক রকমেরই রঙের রয়েছে এখানে। তো তারপরে আমরা একটা কিনেও ছিলাম। তো যাই হোক, প্রথমে আমরা এটা দেখছিলাম যে কিভাবে বানাচ্ছে আর কি। তো এরপরে আমরা চলে এলাম বিভিন্ন যে স্টেশনারি দোকান রয়েছে, তারপরে আরও অনেক কিছুই দোকান রয়েছে। এরপর আমরা কিছু জিনিসপত্রও কিনলাম। তো সব কিছু ভিডিও আর হয়তো করা হয়নি, কারণ ভিডিওটা অনেকটাই লং হয়ে যাচ্ছিল। তো এরপর আমাদের সব কিছু কেনাকাটা হয়ে যাওয়ার পরে আমরা এবার বাড়ির পথে রওনা দিলাম। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমরা ততক্ষণে বাড়ির দিকে এগোতে থাকি। চলো বন্ধুরা, টাটা।